দর্শক সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন Zahidul Islam Shanto ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে যেটা জানাবো সেটা হলো যে মাত্র দশ মিনিট আগেই একটি প্রাকৃতিক দুর্যোগ ইতিমধ্যে ঘটে গেল, যেটা হলো ভূমিকম্প। আল্লাহ তাআলা আমাদেরকে এই ভূমিকম্পের হাত থেকে রক্ষা করুক, আমাদেরকে সদাই হেফাজতে রাখুক, আমরা এই কামনাই করি। দর্শক, কিছুক্ষণ আগে যে ভূমিকম্প হলো, এই ভূমিকম্পের সময় আমাদেরকে সবসময়ই সাবধান সতর্কতা অবলম্বন করতে হবে এবং সচেতন ভাবে থাকতে হবে। আমাদের আগে থেকেও এটা ভূমিকম্পের সময় ভূমিকম্প হলে কি করা উচিত সে সম্পর্কে আমাদের আগেই জানা থাকতে হবে যে ভূমিকম্প হলে কি করতে হবে। আমরা ভূমিকম্প হলে ফাঁকা জায়গায় এসে দাঁড়াবো এবং যদি কোনো বিল্ডিংয়ের বিল্ডিংয়ে ভিতরে থাকি তাহলে শক্ত কোনো বেঞ্চের তলে গিয়ে আশ্রয় নেব, কিংবা যত দ্রুত সম্ভব বাইরে বের হয়ে আসব, অথবা বিল্ডিংয়ের উপরে ছাদে গিয়ে আমরা অবস্থান করতে পারবো যদি বাইরে বের হতে না পারি তৎক্ষণাৎ। দর্শক, ভূমিকম্প একটি প্রাকৃতিক দুর্যোগ, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকেই হয়ে থাকে। এটার পিছনে কারোর হাত নেই, এটা কখন হবে তা কেউ জানেও না, কেউ বলতেও পারবে না। আমরা যে যেখানেই থাকি আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজতে রাখুক। সকলের প্রতি এই কামনা জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।